সিন্ধুর জল নিয়ে পাকিস্তানকে চরম বার্তা দিল ভারত। খুলে দেয়া হলো চন্দ্রভাগা বাঁধ। পাকিস্তানের নেতা মন্ত্রীরা দীর্ঘদিন ধরে ভারতের প্রতি তীব্র হুমকি দিয়ে আসছিলেন, সিন্ধু নদীর জল বন্ধ করে দিলে ভারতীয়দের রক্ত বইয়ে দেয়া হবে। এমন একটি উত্তেজক পরিস্থিতিতে ভারত এবার কার্যকর পদক্ষেপ গ্রহণ করলো, যা পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়েছে। যুদ্ধাবস্থায় চন্দ্রভাগা বাঁধ খুলে দেয়া হলো, যার ফলে বিপুল পরিমাণে জল পাকিস্তানের দিকে গড়িয়ে পড়েছে। এটি পাকিস্তানকে শুধু একটি নীতিগত বার্তা দেয়নি, বরং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী ভারত যে কোনো পরিস্থিতিতে নিজের স্বার্থ রক্ষার জন্য কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত, সেটাও স্পষ্ট করে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে যে পাকিস্তানকে আরও একটি উপযুক্ত ও শক্তিশালী জবাব দেওয়ার জন্য এই পদক্ষেপ। পাকিস্তানের হুমকির পর ভারত জানিয়ে দিয়েছে যে চন্দ্রভাগা বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে তারা শুধু পানি সরবরাহের নিয়ন্ত্রণই করছে না, বরং পাকিস্তানকে রাজনৈতিক ও সামরিক দিক দিয়েও চ্যালেঞ্জ জানাচ্ছে। এর মাধ্যমে ভারত একদিকে যেমন দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করছে, তেমনি পাকিস্তানের হুমকির মুখে একটি শক্তিশালী পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছে।